সুপ্রিয় শ্রোতা, জে এ অনলাইন টেকনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একটি মাত্র ক্লিকে আপনি এই প্রথম ছবিটা থেকে দ্বিতীয় ছবিটা করে নিতে পারবেন adobe Photoshop দিয়ে। এখন দেখাবো খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি একটি মাত্র ক্লিকের মধ্যেই প্রথম ছবি থেকে দ্বিতীয় ছবির মতো ক্লিয়ার করে নেবেন। কাজটি করার জন্য আপনি প্রথমেই আপনার ফটোশপের মধ্যে ছবিটিকে ওপেন করে নেবেন। ছবিটি ওপেন করার পর আপনি ডান দিক দিয়ে লেয়ার্স নামে একটি অপশন দেখতে পাবেন। যদি আপনার এই লেয়ার্সগুলো না থাকে তাহলে ফটোশপের উপরের দিক দিয়ে উইন্ডোজ নামে একটি অপশন আছে, সেখান থেকে আপনি লেয়ারটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনার লেয়ারটা অটোমেটিক এই জায়গায় চলে আসবে। লেয়ারটা আসার পর আপনি লেয়ারটার উপর দেখতে পাবেন একটি মাত্র লেয়ার সিলেক্ট করা। এখন আপনি কন্ট্রোল জে বাটনে ক্লিক করবেন। যখন আপনি জে বাটনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার এই লেয়ারটা একটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি উপর দিক দিয়ে দেখবেন নর্মাল নামে একটি লেখা অপশন আছে। এখন আপনার কাজ হলো এই নর্মালের উপর আপনি একটি ক্লিক করবেন। আপনি নর্মালের উপর ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশন ভেসে উঠবে। এই অপশনগুলোর মধ্যে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে গিয়ে স্ক্রিন নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনি এই স্ক্রিনের উপর একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার ছবিটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ছবিটি ক্লিয়ার হওয়ার পর আপনি চাইলে ডান দিক দিয়ে অপাসিটি নামে একটি অপশন আছে, যেটা একশো পার্সেন্ট দেখাবে। আপনি চাইলে সেখান থেকে ষাট, সত্তর, আশি এ ধরনের দিয়ে আপনি ছবিটাকে ক্লিয়ারটা একটু কমিয়ে নিতে পারবেন। তারপর আপনি নিচ দিক দিয়ে আরেকটা দেখবেন ফিট নামে অপশন আছে অথবা ফাইল, সেটা থেকেও আপনি কিন্তু অপাসিটিটা, এটার কোয়ালিটিটা অনেকটা কমিয়ে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। কমানো শেষ হয়ে গেলে আপনি এই মুহূর্তে কন্ট্রোল ই বাটন ক্লিক করবেন। আপনি যখন কন্ট্রোল ই বাটন ক্লিক করবেন তখন কিন্তু আপনার দুইটা লেয়ার একসাথে হয়ে যাবে। আপনি যখন লেয়ার দুটা এক করবেন অথবা এক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু অনেকটাই ফোকাস হয়ে গিয়েছে। আপনার কিন্তু আগের মতো এখন আর ব্যাকগ্রাউন্ড কালারটা ঠিক নেই। এক্ষেত্রে আপনি ম্যাজিক টুল দিয়ে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নেবেন। খুব অল্প সময়ের মধ্যেই ভিডিওটাকে কিভাবে ক্লিয়ার, ছবিটাকে কিভাবে ক্লিয়ার করবেন সেই নিয়মটাই দেখালাম। আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।